3 দিন ধরে লাগাতার বৃষ্টির ফলে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ায় দামোদর নদের জলস্তর বেড়েছে। এই অবস্থাতেও চলছিল নদীর চর থেকে দেদার বালি তোলার কাজ। পূর্ব বর্ধমানের গলসি গোহগ্রামের সন্ধ্যা বালিঘাট এলাকায় বালি বহন করতে গিয়ে মাঝ দামোদরে ডুবতে বসেছে প্রায় 15টি ট্রাক। উল্লেখ্য, মাইথন ও পাঞ্চেত জলাধারের জলস্তর ঠিক রাখার জন্য 15ই জুন 20,000 কিউসেক জল ছাড়া হবে বলে সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল। পূর্ব বর্ধমান জেলা প্রশাসন এই মর্মে ডিভিসি জল ছাড়লে যেসব জায়গায় জলস্তর বাড়তে পারে সেই জায়গার বালি খাদানের ইজারাদারদের আগেই সতর্ক করেছিল।
কালকে রাত 12টার সময় হঠাৎ করে নদীতে জল ছাড়ার কারণে
প্রয়োজনীয় সামগ্রী সরিয়ে নেওয়ার পরামর্শও দেওয়া হয়েছিল।
10 থেকে 15টা গাড়ি
ইতিমধ্যে বৃষ্টি শুরু হওয়ায় দুর্গাপুর ব্যারেজ থেকে 35,200 কিউসেক জল ছাড়া হয়।
জলের তলায় ডুবে যায়। আমরা সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে দামোদর নদীতে জল ছাড়ার ফলে বেশ কিছু লরি তারা বালি বোঝাই করতে এসে আটকে পড়ে।
মূলত প্রশাসনের নির্দেশিকা না মানায় এই বিপত্তি বলে মনে করা হচ্ছে।
মানে প্রায় 8-10টা গাড়ি, হ্যাঁ, জলোচ্ছ্বাসের ফলে দামোদরের জল ছেড়েছে, সেখানে প্রায় অর্ধেক ডুবে আছে।
ডুবে আছে।